চারিদিকে দেখছি চেয়ে হরেক রকম খাবার, কোনটা ছেড়ে কোনটা খাই করব সবই সাবার। ভজন রসিক বাঙালি ভাই খেতে ভালোবাসি, হরেক রকম খাবার দেখে মুখে চওড়া হাসি। নানান দেশের নানান খাবার আছে ঢাকায় চাইনিজ, ঘটি বাঙালের লড়াই চলে চিংড়ি নাকি ইলিশ। বাঙালি কবি কৌশিক সোম মহাশয় ভজন রসিক কবিতায় বলেছেন, বাঙালির মাছ ভাত প্রিয় হলে যুগের সঙ্গে তাল মিলিয়ে দেশি বিদেশি খাবারের ওপর নজর কিন্তু আছেই আছে। আর সেই রকমই একটি ঘটনার সম্মুখীন টিভি এটিএম বাংলা। নবাবের শহর মুর্শিদাবাদ আর মুর্শিদাবাদ শহরের প্রাণকেন্দ্র বহরমপুর শহর। সেই শহরের অয়েম মাঠ প্রাঙ্গণে ভজন রসিক বাঙালি দেশি বিদেশি বিভিন্ন খাবারের সম্ভার নিয়ে সাত দিন ব্যাপী ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছে বিভিন্ন রান্নার মশলা কোম্পানি। মুর্শিদাবাদ জেলা ছাড়াও মালদা, নদিয়ার মানুষ ভিড় করছে এই খাদ্য মেলায়। কি বলছেন উদ্যোক্তারা?
Murshidabad food festival চলছে, এতে আম জনতার সাড়া কেমন পাচ্ছেন?
আর বাইরে থেকে দূর দূরান্ত থেকেও লোকজন আসছে, লোকাল লোক তো আছেই, অন্য ডিস্ট্রিক্ট থেকেও লোক আসছে, আর বহরমপুর সারাউন্ডিং অনেকজন আসছে। খুব ভালো রেসপন্স আছে। আর আমরা এখানে চিংসের কাউন্টার দিয়েছি, চিংস হচ্ছে টাটা কোম্পানিরই চিংস আছে। তো এখানে আমরা যে কাউন্টারটা দিয়েছি সেখানে আমরা চিংসের প্রোডাক্টগুলো কাস্টমারদেরকে স্যাম্পেলিং খাওয়াচ্ছি, সেগুলো খাওয়াচ্ছি, টেস্ট করাচ্ছি। কাস্টমার যখন পছন্দ হচ্ছে তখন ওরা সব প্রোডাক্টগুলো আমাদের কাছে নিয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেও আমাদের অফার আছে, মিক্স ভেজ স্যুপ আছে, স্যুপ আছে, নুডল আছে, সস আছে, অনেক কিছু প্রোডাক্ট আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের অফার আছে, খুব সুন্দর অফার আছে।
এই মেলাটা কতদিন চলবে?
এই মেলাটা শুরু হয়েছে তেইশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত চলবে, কন্টিনিউ দশ দিন চলবে। খুব ভালো মেলা, খুব ভালো প্রমোশন হয়, লোক আসে, দূর দূরান্ত থেকে আসে, খুব এনজয় করে, খুব ভালো।
মুর্শিদাবাদ ছাড়াও পার্শ্ববর্তী জেলা থেকে কি কোনো সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, আমি কালকে মালদা থেকে কিছু পেয়েছি, তার আগের দিনকার নদিয়া থেকেও আমি পেয়েছি। আজকে একজন আসছে দিল্লি থেকে আসছে, উনি উনি থাকে কলকাতায়, বাট মুর্শিদাবাদ এই আমাদের বহরমপুর আসছে শুধু এই মেলাতে, দিল্লি থেকে আসছে, থাকে উনি কলকাতায়।
আম জনতার উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
আমি এটাই বলবো কি আপনারা কেউ মিস করুন না, মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যাল যেটা আছে মিস করুন না, এখানে আসুন, এনজয় করুন। ভালো ভালো খুব ভালো ভালো ভ্যারাইটিস খাবার আছে, আসুন, এনজয় করুন, খাবার খান এবং প্রত্যেকটা খাবার টেস্ট করুন। এটাই আমি বলবো কি মিস করেন না।
আপনার নাম?
আমার নাম বিশাল জৈন, আমি ডিস্ট্রিবিউটর হচ্ছি টাটা আর গণেশের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে।
আমাদের এই টাটা স্টল, আমাদের টাটা স্টলে সব কিছু অফারে চলছে। টেন পার্সেন্ট থেকে আপ টু ফিফটি পার্সেন্ট অবধি আমাদের ছাড় চলছে। আমাদের টাটা টি চায়ের প্রোডাক্ট আছে, এলাইচি আছে, পাস্তা এক কেজিতে ছাড় আছে, আমাদের মাখানাতে অফার আছে।
আম জনতার সাড়া কেমন পাচ্ছেন?
মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি আমরা।
মুর্শিদাবাদ জেলা ছাড়াও পার্শ্ববর্তী নদিয়া, মালদা, বীরভূম এদের থেকে কি লোকজন আসছেন?
হ্যাঁ, বাইরে থেকে প্রচুর লোক এন্ট্রি হচ্ছে এখানে, ভালোই সাড়া পাওয়া যাচ্ছে। পঁচিশে ডিসেম্বর তো প্রচুর ভিড় হয়েছিল।
হুম।
আমাদের এখানে ভেজ আইটেমও অনেক কিছু পাওয়া যাচ্ছে টাটা স্টলে। মানুষ খেয়ে প্রচুর ইয়েও করছে, নামও করছে।
কতদিন চলবে এই মেলা?
ফার্স্ট জানুয়ারি এক তারিখ অবধি।
আপনার নাম?
চুমকি দাস।
খাওয়া দাওয়া চলছে চলুক, হেসেলে জ্বলুক আলো, সবার পেটেই খাদ্য জুটুক, সবাই থাকুক ভালো। বহরমপুর থেকে ক্যামেরায় সিন্দা মণ্ডলের সঙ্গে আবিদ হোসেন মণ্ডলের report, T V A T M Bangla, Kolkata.